পর্যন্ত আছে। এই দেখেন আমার সন্তানদের নিয়ে এগুলো।
সন্তানকে আ- দেখি দেখি সন্তানটা আবার একটু দেখান। হ্যাঁ, তো সন্তানের সাথে তো এই যে- এই দেখেন, এই যে- এই যে আপনাদের বাচ্চার কোলে বাপ রয়েছে,
এদিকে আসেন, দেখেন।
এই যে সন্তান।
এখন সে মেনে নিলে আমাদের কোনো সমস্যা নেই, তার ঘর সংসার সে করবে।
আপনি কি হন সম্পর্কে?
মামা হুম ভুয়া এটা করেছে আমার সাথে, এটা ভুয়া ভাবে সে করতেছে, করে এই করতেছে, যার জন্য এখন কেস কোর্টে মামলা আমাকে আমাকে।
ছেলের মামা।
কি কি অবৈধভাবে করছে সে আমারে দেখেন, তার সাথে আমার কি কোনো অবৈধভাবেই আছে? সে আমাদের বুকে নিয়ে ছবি তুলছে। এই যে দেখেন আমার বিয়ের কাবিন নামাও আছে, সবই আছে, তার কল
তালা দিয়েছে কে?
হুম তালা তো দিয়াই থাকে, সে কাজে যায়,
তালা দিয়েছে কে?
ওই যে ছবিটা দেখ, যে ছবিটা দেখাচ্ছে
ওনার শাউরি কাজ করে।
কেবল আসলে তো।
সেটা কি আপনাদের ভাগ্নে?
হ্যাঁ
হ্যাঁ, এই যে বাচ্চা কোলে নিয়ে ওর ওর সাথে একসাথে অ্যাটাচ করে ছবি তুলছে। তা বিয়ে শাদী না করলে এভাবে ছবি তোলে?
হ্যাঁ, এটি তো বহুত কিছু করা যায় না, আমি কি করে বলবো বলেন?
বাবা!
ও যেখানে যায় সেখানে একটা করে বিয়ে করে।
হ্যাঁ, খুব পাওয়া যাচ্ছে। আমি আমার ছবি করে ছেড়ে দেবো,
আমি
হ্যাঁ হ্যাঁ,
এখন একটা মেয়ে এসে আমার পাশে দাঁড়ায় রয়েছে
দুইটা মেয়ে আমি হাতে নাতে ধরছি।
কি হয়েছে কি হয়েছে?
অবিকল।
ও যেখানে যায় সেখানে একটা করে বিয়ে করে, মেয়েদের সাথে ধরা খায়।
এখন তো সব অটো, এই সমস্ত এডিট করা যায়, আমরা তো চালাই, আমরা দেখছিস তো।
আমার বাসায় যশোর থেকে একটা নার্স নিয়ে আপনার আমার বাসায় আমি হাতে নাতে তাকে ধরছিলাম। ধরার পরে সে আমার ক্যাম্পের ভিতরে আমার আইসি স্যারের সামনে আমার ধরে মারছিল। সেটা আপনার ওই আর আর এফ এস বি ভাইও সাক্ষী আছে।
যেখানে যায়
যেখানেই যাই মেয়েদের সাথে সম্পর্ক খারাপ ব্যবহার করে, মেয়েদের বাসায় আনে যখন আমি বাসায় না থাকি। আমি হাতে নাতে দুইজন মেয়েকে ধরছি।
আপনার সংসার করেছেন কোন এলাকায়?
হ্যাঁ,
আপনার সংসার করতেন কোথায়?
আমি সর্বপ্রথম ওনার সাথে সংসার করছি আপনার কুষ্টিয়া পাটিকা বাড়ি, পাটিকা বাড়ি যখন ক্যাম্প হয়েছে, তারপরে তালবাড়ি কুষ্টিয়া মিরপুরে, তারপরে চুয়াডাঙ্গা দামুড়হুদা, মানে চুয়াডাঙ্গা দশ চুয়াডাঙ্গা শহরে, তারপরে নিয়ে গেছে হলো আপনার হলো বিষ্ণুপুরে ক্যাম্পের পাশে।
হুম।
তখন আমাকে অনেক অত্যাচার করতো, মারধর করতো পাবলিক সেটে, তারপরে পুলিশ ক্যাম্পে আইসি স্যারের সামনে আমাকে ধরে মারছিল।